গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী এগারোই জানুয়ারি রাজভবনে অভিযান করে ধর্ণা করে বারোটা থেকে তিনটা পর্যন্ত ধর্ণা হবে। কতগুলি ট্রাইবেলদের সমস্যা সংক্রান্ত ইস্যু নিয়ে এবং His Excellency Governor of ত্রিপুরার কাছে আমরা আমাদের চার্টার অফ ডিমান্ড সম্বলিত মেমোরেন্ডাম অর্পণ করব।
আমাদের এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের যে গণ অবস্থান হবে, গণধর্না, মূলত আমাদের দাবিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সমস্ত, কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে এবং রাষ্ট্রায়ত্ত যে সমস্ত সংস্থা আছে এগুলিতেও তার যে অনেক শূন্য পদ আছে এগুলি পূরণ করতে হবে। কোনো মতেই রাষ্ট্রায়ত্ত সম্পত্তিকে বেসরকারিকরণ করা চলবে না, এটা অবশ্যই বন্ধ করতে হবে। এবং বেসরকারি সংস্থাগুলোতেও সংবিধানের নয় নং ধারাকে সংশোধন করে যাতে আপনার এসটি এসসিদের রিজার্ভেশন আইন মেনে নিয়োগের ব্যবস্থা যাতে করা হয়। এর সাথে এটা আমরা লক্ষ্য করছি গোটা দেশের মধ্যে এখন এই বিজেপি গভর্নমেন্ট আসার পর, নরেন্দ্র সরকার আসার, মোদী সরকার আসার পর থেকে এই সময়টার মধ্যেই প্রায় দশ লক্ষের কাছাকাছি শূন্য পদ পড়ে আছে। এর মধ্যে রেল সবচেয়ে বেশি বলা যেতে পারে, প্রায় সোয়া তিন লক্ষের মতো। স্বরাষ্ট্র মতো, প্রতিরক্ষা মতো অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত ইম্পর্টেন্ট, দেশ রক্ষার প্রশ্নে এগুলি তো অত্যন্ত দরকার। সেগুলোতেও দেখা গেছে প্রতিরক্ষা দপ্তরে প্রায় আড়াই লক্ষের মতো শূন্যপদ পড়ে আছে, স্বরাষ্ট্র দপ্তরে প্রায় দেড় লক্ষের মতো। আর নিয়োগ তো হচ্ছেই না, বরঞ্চ যেগুলি ছিল এগুলি পর্যন্ত সেখানে অবলুপ্তি ঘটানো হয়েছে। ইতিমধ্যে এই সময়টার মধ্যেই প্রায় দেড় লক্ষের কাছাকাছি এসটিদের সেখানে পদ অবলুপ্তি ঘটিয়েছে। গোটাটা যদি আমরা দেখি তাহলে প্রায় সেখানেও আপনার সাড়ে পাঁচ লক্ষের মতো ইতিমধ্যে বিভিন্ন দপ্তরের পদ অবলুপ্তি ঘটিয়েছে। প্রায় বলা যেতে পারে আশিটা দপ্তরে এই যে শূন্য পদ এবং বিভিন্ন দপ্তরে যে অবলুপ্তি ঘটানো হয়েছে, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং কোনো মতেই এই ধরনের পদ অবলুপ্তি করা চলবে না। আর রাজ্যের ক্ষেত্রে তো আপনারা দেখছেনই, রাজ্য সরকার বিজেপি আইপিএফটি তিপ্রা মথা সরকার আসার পর এখন প্রায় সাত বছর হতে চলছে, নিয়োগ তো নেই। বামফ্রন্ট সময়ে দুই হাজার আঠারো সালে যে মানে সরকারি কর্মচারী ছিল, যে সংখ্যাই ছিল, এটা পর্যন্ত এখন এর থেকে প্রায় আপনার পঞ্চাশ হাজারের উপর সেখানে তার মানে বামফ্রন্টের সময়কালে যা ছিল তার চাইতে কমে গেছে। এক লক্ষ প্রায় ষাট পঁয়ষট্টি হাজার ছিল, এখন এটা প্রায় এক লক্ষ দুই তিন হাজারে গিয়ে ঠেকেছে। কাজেই বিরাট সংখ্যক শূন্য পদ আমাদের রাজ্যতেও পড়ে আছে, এগুলি অতি সত্বর পূরণ করবার কথা আমরা বলেছি, বলছি, দাবি জানাচ্ছি। এছাড়া আমাদের এখানে রেগা সহ অন্যান্য দপ্তরের ব্যাপক কাজের সংস্থান করা এবং রাজ্যে বিশেষ করে আপনার বিজেপি এবং বিজেপি আইপিএফটি রাজ্যে এখন তিপ্রা মথাও যুক্ত হয়েছে, এডিসিও তো তিপ্রা মথা, সেখানে প্রশাসন চলছে। উভয় ক্ষেত্রে যে সীমাহীন দুর্নীতি চলছে, এই দুর্নীতি বন্ধ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এগুলি ছিল আমাদের এই দাবি। এছাড়া একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল, এটা পাস অতি অনবিলম্বে এটা পাস করতে হবে।